আসসালামু আলাইকুম। তো অবশেষে আবার আমার বোনদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কাঞ্জিবরম শাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য। প্রচুর পরিমাণের কাঞ্জিবরম শাড়ি কালেকশন করেছি, যেটা original soft Kanjivaram, pure soft Kanjivaram. এবং এই কাঞ্জিবরম বর্তমানে আপনাদের সবচাইতে ক্রাশ। যেই শাড়িগুলো আপনারা 2000, 2200, 2500 টাকা দিয়ে যে কাঞ্জিবরম নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বাংলাদেশের সবচাইতে, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বাংলাদেশের সবচাইতে কম দামে কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি। অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম এগুলা, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় থাকবে। যে দেখেন এটা খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে কলিজা মেরুনের সাথে ব্লু কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এবং প্রত্যেকটা কালেকশন এগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, যারা কন্ট্রাস্ট চান কন্ট্রাস্টের মধ্যেও কালেকশন থাকবে এবং যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যেও প্রচুর কালেকশন থাকবে। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে রেডের সাথে গ্রিন কম্বিনেশন, এটা রেড কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর গ্রিনের কম্বিনেশন করা আছে। অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ সেলফ জরি দিয়ে কাজ করা। আঁচলের প্যানেলটা কন্ট্রাস্ট এবং দুই পাশের পার কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এই যে শাড়িটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা নিচের পাড়ের প্যানেলটা কিন্তু কন্ট্রাস্ট পাবেন, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে। অনেক সুন্দর ডিজাইনের একটা কাঞ্জিবরম শাড়ি এটা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু লতানো একটা কাজ করা থাকবে, এটা কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর। এবং এগুলো হচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিবরম। যারা কাঞ্জিবরম শাড়ি যারা পরবেন অবশ্যই আপনারা কোয়ালিটি মেনটেন করে আপনারা কেনাকাটা করবেন। এটা একদম সফট, এটা কিন্তু কুচকিয়ে থাকবে না, এটা একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে কাঞ্জিবরম। যে কাঞ্জিবরমটা আপনারা বাইরে থেকে 2200 2500 টাকা দিয়ে যে কাঞ্জিবরম নেন, আমরা কিন্তু আপনাদেরকে কাঞ্জিবরমগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, ফিরোজা কম্বিনেশন করা থাকবে এটার মধ্যে। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1200 টাকায়। দ্রুত যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পিচ কালারের মধ্যে খুবই সফট কোয়ালিটির, মানে এগুলা কাপড় কোয়ালিটি এতটাই সফট যেটা আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে একদম পিওর কোয়ালিটির কাঞ্জিবরমগুলো আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ডিপ জাম কালারের মধ্যে এটা ফিরোজা কম্বিনেশন করা থাকবে। ডিপ জাম কালারের মধ্যে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের ভিডিওর প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি আমরা মাত্র 1200 টাকায় দিচ্ছি। আগামীকাল রবিবার যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, এটা গ্রিন কালারের সাথে ব্লু কম্বিনেশন করা, মাত্র 1200 টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা পেস্ট কালারের কম্বিনেশন করা পাবেন। এই যে ম্যাজেন্ডা কালারের সাথে পেস্ট কম্বিনেশন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে কালার আছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম যে কাঞ্জিবরমের কালেকশনগুলো আমাদের শোরুমে আসতে পাবেন। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন। এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন করা আছে, মাত্র 1200 টাকা। এই যে দেখেন সিঁদুর লাল, এটা ম্যাচিং এর মধ্যে, এটা ম্যাচিং এর মধ্যে সিঁদুর লাল, দেখেন মাত্র 1200। এই যেটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, পার্পেলের সাথে ফিরোজা, মাত্র 1200। এই যেটা লাইট পেস্ট, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, অনেক স্মার্ট একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আজকে, মাত্র 1200 টাকা। এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত স্ট্যান্ডার্ড, কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা দেখেন, এটা ব্লু কালারের সাথে, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে জেড ব্লু কালারের কম্বিনেশন, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন এটার। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।